Hello students, GyanJyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। আমি তোমাদের সুমি ম্যাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। টপিকে যাওয়ার আগে আমি তোমাদের একটু ছোট্ট একটা সলিউশন দিয়ে যেতে চাই। তোমরা যারা প্রত্যেকদিন আমাদের সাথে জুড়ে আছো, আমাদের ভিডিওসগুলো রেগুলার দেখছো, আমাদের GyanJyoti Coaching Center-এর সাথে থ্রু ইউটিউব ভিডিওর সাথে জুড়ে আছো, কিন্তু তোমাদের জানা নেই যে GyanJyoti Coaching Center-এর সাথে যুক্ত হতে গেলে কি করতে হবে বা আমাদের আরও যারা টিচার্স রয়েছেন তাদের কাছে পড়তে গেলে তোমাদের কি করতে হবে তোমাদের জানা নেই, তাদেরকে আমি একটু সলিউশনটা দিয়ে দিচ্ছি। কর্নারে তোমরা দেখতে পাচ্ছ দুটো নম্বর রয়েছে। এই দুটো নম্বর হচ্ছে GyanJyoti Coaching Center-এর হেল্পলাইন নম্বর। প্রথমটি হচ্ছে six two nine five nine one six two eight two, দ্বিতীয়টি হচ্ছে seven zero seven six three nine eight six zero six. এই নাম্বার দুটি হলো আমাদের GyanJyoti Coaching Center-এর হেল্পলাইন নম্বর। এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে কিন্তু তোমরা আমাদের সাথে অনায়াসে যুক্ত হয়ে যেতে পারছো। শুধুমাত্র যুক্তই হতে পারছো না, আমাদের তোমাদের কিন্তু যাবতীয় যা প্রশ্ন রয়েছে সমস্ত কিছু সমস্যার সমাধান বলতে পারো এই দুটো নাম্বার। কোর্স ফি ভীষণ সামান্য রাখা হয়েছে, নশো নিরানব্বই টাকা, শুধুমাত্র তোমাদের কথা মাথায় রেখে। কোর্স ডিউরেশন রয়েছে সিক্স মান্থ। তাহলে চলো আজকের আলোচনায় চলে যাই। আজকের আলোচনার বিষয়টি হলো মধ্যযুগের সাহিত্য থেকে শাক্ত পদাবলীর উদ্ভব ও বিস্তারের প্রেক্ষাপট আলোচনা। প্রাচীন ঋগ্বেদে আদ্যশক্তি মাতৃকার আরাধনার ইঙ্গিত পাওয়া যায়। পুরাণের যুগে তিনি ছিলেন চণ্ডিকা বা হিমালয় কন্যা পার্বতী। মার্কণ্ডেয় পুরাণ, ভাগবত পুরাণ, ব্রহ্ম বৈবর্ত পুরাণ এবং কালিকা পুরাণে নানাভাবে এই মাতৃশক্তির আখ্যান বর্ণিত হয়েছে। এইসব চণ্ডীর কাহিনী নিয়েই চণ্ডীমঙ্গল, অন্নদামঙ্গল ইত্যাদি আখ্যান কাব্য রচিত হয়েছে। এইসব কাব্যের মধ্যে ভক্তিবাদের পরিচয় কিন্তু অনুপস্থিত। এমনকি দেবী আপন মাহাত্ম্য প্রচারের জন্য অত্যাচার করতেও কুণ্ঠিত হননি। কিন্তু শাক্ত পদাবলীর মধ্যে ভক্তিরসের প্রাবল্য ঘটে গেছে, যেখানে প্রাধান্য পেয়েছে বাৎসল্য রস। রবীন্দ্রনাথ ঠাকুরের মতে শাক্ত পদাবলীতে কৈলাস ও মানস সরোবর বাংলার আমবাগান পানাপুকুরে রূপান্তরিত হয়েছে। মধ্যযুগের শেষ লগ্নে অর্থাৎ অষ্টাদশ শতাব্দীতে এবং তার পরবর্তীকালে রচিত শাক্ত পদাবলীর বিস্তারের মূলে রয়েছে যুগপ্রভাব। বাংলায় মুসলিম শাসন কায়েম হওয়ার গ্রামীণ জনজীবনের ওপর অশনি সংকেতের ন্যায় নেমে আসে অপরিসীম অত্যাচার। বিশেষ করে নবাবী পক্ষ পাদদুষ্ট শাসন ব্যবস্থা বলপূর্বক ধর্মান্তরিত কারণ সাধারণ মানুষের কাছে ভয়াল পরিবেশ সৃষ্টি করেছিল।
সামন্ততন্ত্রের মধ্যে প্রবেশ করেছিল নির্মম শোষণ ও ভোগের জোয়ার। সমষ্টিগত মানুষের অভাবের দৈন্যতার প্রতিচ্ছায়া দীর্ঘ থেকে দীর্ঘতর হয়। এর পাশাপাশি বর্গী আক্রমণ, লুঠতরাজ, নারী নির্যাতন, শিশু হত্যা গ্রামের জনজীবনকে বিধ্বস্ত করে দিয়েছিল। এমনই সময়ে সাধারণ মানুষের কাছে বরাভয় দাত্রী হিসেবে এসেছিলেন দেবী কালিকা এবং দেবীর কাছে সাধারণ মানুষ নির্ভয়ে আত্মনিবেদন করেছিলেন। কখনো বা অভিমান করেছেন, অভিমান করে বলেছেন, মাগো তারা ও শঙ্করী কোন অবিচারে আমার পর্বে করলে দুঃখের ডিক্রি জারি। চিত্তরঞ্জন দাশ গীতি কবিতা বিষয়ক একটি প্রবন্ধে বলেছেন, এই অভিমানই বাংলা কবিতার সম্পদ। এমন কোনো অভিমান পৃথিবীর কোনো সাহিত্যেই প্রকাশিত হয়নি। ফলে শান্তধারা মানুষের কাছে জনপ্রিয় হয়ে উঠেছিল। সর্বোপরি সামাজিক জীবনকে নিয়ে লেখা শান্ত পদগুলি সাধন তত্ত্ব হয়েও যথার্থ মানব জীবন সঙ্গীত হয়ে উঠেছে। এর সাথে যুক্ত হয়েছে অষ্টাদশ শতকের যুগ যন্ত্রণা, হাহাকার, নৈরাশ্য এবং তা থেকে মুক্তিলাভ পাওয়ার জন্য সাহস ও প্রতিরোধের চিন্তাভাবনা। এই ধারার দুজন সার্থক কবি হলেন রামপ্রসাদ সেন ও কমলাকান্ত ভট্টাচার্য। আজ এ পর্যন্তই। ক্লাসটি তোমাদের ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।